সেদিনকে যে দুটো ঢ্যাঁড়স গাছ থেকে পেড়ে আনলাম, ভাবলাম আজকে এই দুটো ঢ্যাঁড়স ভেজে নিই। তো দুটো ঢ্যাঁড়স ভাজলে তো একদম অল্প হয়ে যাবে, তাই এই আলুটা দিয়ে একটু বাড়াতে হবে যাতে পাতে একটু বেশি করে পড়ে আর কি। আর গাছের এরকম কচি ঢ্যাঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে। আর এইখানে বাটিতে ভিজিয়ে রেখেছি মাশরুম। আমি এই প্রথমবার মাশরুম রান্না করব, আগে কোনো দিন করিনি। মায়ের হাতে আমি খেয়েছি মাশরুম, সেই মাই বানিয়েছিল, মায়ের হাতে খেয়েছি। আর তারপর আর আমি নিজে তো বানাইনি, আর তারপর আর খাওয়াও হয়নি। তো এই যে এটা প্রথমে ময়দা দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, তারপর জলে ভিজিয়ে রেখেছি। এরপর আরেকবার ভালোভাবে ধুয়ে এটা জল ঝরিয়ে তুলে নেব। তো দেখা যাক আজকে প্রথমবার করব কেমন হয়। আর এইখানে বেশ কিছু মশলা আমি তৈরি করে নিচ্ছি রান্না শুরু করার আগে। তো এখানে এটা ভাজা মশলা একটা করব, সেটাও করছি ওদিকে। আর এখানে গরম মশলা করে নিয়েছি। গরম মশলা তো আমি বাড়িতেই করে নিই, শেষ হয়ে গেছিলো তাই করে নিলাম আজকে। আর এইখানে এটা একদম শুকনো খোলায় ভেজে এগুলো রেখেছি, এরপর এটাকেও গুঁড়ো করে নেব। এই মশলাটাও অনেক কিছু দেয়া রয়েছে এখানে, এই যে শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, গোটা ধনে, গোটা জিরে, এলাচ সব কিছুই রয়েছে। ওই মশলাটা না ইয়েতে ঘুগনিতে দিলে খুব ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়। আর এই ভাজা মশলাটা শুধু ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে বানাবো। এটা এই যে শুকনো খোলা একটু ভেজে নিচ্ছি, এরপর এটাকেও গুঁড়ো করে নেব। আর এই ভাজা মশলাটা আমি আলু কাবলি বানালে বা ওই চানা বানালে তখন দিই, বা ওই মুড়ি মশলা যখন খাই তখনও দেয়া হয়, ভালো লাগে বেশ খেতে। আর এইখানে এই যে একটুখানি গাজর আর মটরশুঁটি এখানে রয়েছে, গাজরটা কেটে নিচ্ছি, একটু ম্যাগি বানাবো আজকে ভাবছি। একদম মানে হালকা করেই বানাবো, ভাজাভুজি কিছু করবো না, সেদ্ধই খাবো। তো সেটা গাজর আর মটরশুঁটি সেদ্ধ করে তার মধ্যে ম্যাগি মানে দিয়ে ওটাকে একটুখানি শুকনো করে নেবো, ব্যাস একদম হালকা। আর এই দিকে তোমাদের তো সেদিনকে জানাতে ভুলেই গেছিলাম এটা কেমন হয়েছিল। দুর্দান্ত খেতে হয়েছিল জানো, এর মধ্যে বেশ ভালোভাবে রসও ঢুকেছে। এটা মানে যখন ভাজলাম তখন বেশ গোল গোল হয়েছিল, কিন্তু রসে দেওয়ার পর দেখছি এরকম দেখতে হয়ে গেছে, কেন জানি না হলো, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। ভেতরে এত ভালোভাবে রস ঢুকেছে। এর আগে মিল্ক পাউডার দিয়ে বানিয়েছিলাম, সেবারেও না ভেতরে ভালোভাবে রস ঢোকেনি, একটু শক্ত শক্ত মতো ছিল। তা আমার বর খেয়ে বলছে আরেকবার বানাবে, খুব ভালো হয়েছে। কিন্তু এরপরে বানালে এবার ছানার বানাবো। মানে একবার মিল্ক পাউডার দিয়ে বানিয়েছি, এবার সুজি দিয়ে বানিয়েছি, আর এরপরে বানাবো ছানা দিয়ে। ছানারটাও দেখা যাবে কীরকম হয় খেতে। এ দেখো কতটা নরম হয়েছে, চামচ দিয়ে একটু ঠেকালাম তাতেই দেখো দু আধখান হয়ে গেল। এই যে এলাচ দিয়েছিলাম, ভেতরে এলাচও দেখা যাচ্ছে। একবার ভোঁদরের কাছে এলাম কি করছে দেখার জন্য, দেখি দোলনায় উঠে পড়েছে শুয়ে, এখন মানে শুয়েই ছিল, আমি একটু দোল দিচ্ছি, এক্ষুনি ঘুমিয়ে পড়বে। দেখো চোখে এখনো ঘুম আসে, ওরে বাবারে কত বড় হাই উঠছে।
শোয়ে দেখো কেমন, হাতটাকে বালিশ করবে, ওইটার মানে হাতের ওপর মাথা দিয়ে শোবে। ওর ঘুমানোটা ঠিক আমারই মতো, আমি এরকম হাতের ওপর এরকম মাথা দিয়েই শুই। ওরে বাবালে, ভোঁদর। এই দেখো কেমন সুন্দর ঘুমিয়ে গেল। ঘুমাক, আমি যাই রান্না বসাই। ওরে বাবারে। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়স তো চোখেই পড়ছে না, আলুগুলোই চোখে পড়ছে বেশি। আর কড়াই মাশরুমও হয়ে গেছে, দুটো রান্না কমপ্লিট। তো এটা তো দেখে মনে হচ্ছে ভালোই হবে খেতে। রুটি পরোটার সাথে খেতে বেশ ভালো লাগবে, একদম মাখা মাখা হয়েছে তো, গরম ভাতেও ভালো লাগবে। তো যাই হোক, দেখা যাক কেমন হয়েছে, প্রথম রান্না করলাম। আর আরেকটা নতুন রেসিপি আজকে বানাচ্ছি, নতুন না, এই রেসিপিটা আমি আগেও বানিয়েছি, খুবই ভালো লাগে খেতে। এটাও আমার মায়ের হাতেরই রান্না, মায়ের কাছে শিখেছি। তো এটা হলো ডিমের পোচ কারি, মানে পোচ আলাদা করে করা হয়ে গেছে, আর এইবার পোচগুলো এই কারির মধ্যে দেব। রান্না করতে করতে চলে এসেছি আবার ভোদরের কাছে, কি করছে দেখতে। ও আবার ওই দিক থেকে ঘুরে আবার এইদিকে মুখ করে শুয়েছে, দেখো এখনও ওর ঘুমের রেশ কাটেনি। আর গায়ে একটু বেশ রোদ এসে পড়েছে, কি আরাম। ও ওরে বাবারে, ভোঁদরের আদর খাওয়া দেখতে দেখতে আমি ভুলেই গিয়েছিলাম যে ওভেনে আমি রান্না বসিয়ে এসেছি। তারপরে এসে ছুটে এসে দেখি দেখি তো কি অবস্থা। তারপর দেখি না, একদম ঠিক সময়ে এসেছি, এটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। এখন সন্ধে ছটা মতো বাজে আর আমরা চলে এসেছি Trail এ হাঁটতে। বাড়ির কাছে ট্রেলটাতেই এসেছি। আর এখানে এসে দেখছি একদম সারি সারি আখরোট গাছ, আর প্রত্যেকটা গাছে ভরে ভরে আখরোট হয়ে রয়েছে। এ দেখো, প্রত্যেকটা গাছে আর পরপর শুধু আখরোট গাছ, মানে এগুলো এখনো কাঁচা আছে, এখনো মানে এগুলো শুকনো হবে। আর কাঠবিড়ালি আখরোট খেতে খুব ভালোবাসে। আমাদের পাশের বাড়ির ওদেরও একটা আখরোট গাছ আছে, ওই গাছটাও একদিন তোমাদের দেখাবো, ওদের গাছেও প্রচুর আখরোট হয়েছে। এই দেখো, আমরা সেই সিকিমে দেখেছিলাম আখরোট গাছ, প্রচুর আখরোট হয়ে রয়েছে, মানে দুদিকেই একদম আখরোট গাছে ভর্তি ট্রেলটাতে। আর প্রত্যেকটা গাছেই দেখো, এটাতেও দেখো কত হয়েছে।
এই যে এখানে এইটা আখরোট, এটা আখরোট, প্রচুর আখরোট। এখানে দেখো কি ঘন বন। আমি একদিন এখানটা, এই যে এখানটা, এটা ফটো তুলেছিলাম। এই যে এইখানটা দেখো প্রচন্ড ঘন বন ছিল এখানে। এই তো তাকাও, জঙ্গলটা কত ডিপ জঙ্গল রয়েছে, প্রচন্ড ডিপ।
হুম, চলো।
এইখানটা দাঁড়িয়ে
হ্যাঁ, এখান দিয়ে দেখা যাচ্ছে একটাই আপেল দেখা যাচ্ছে,
আর হয়তো পড়ে গেছে গাছ।
ভেতরে ভেতরে থাকতে পারে। এই যে দেখো আপেল হয়েছে, তার পাশে আখরোট গাছ, এটাতেও দেখো আখরোট হয়েছে কত।
এটা ভালো আপেল। এই যে, এই যে এটা আপেল গাছ, এটা আপেল গাছ।
হ্যাঁ, আপেলটা বেশ বড় সাইজের হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আপেল গাছ, এই যে একটাই এটাতে দেখা যাচ্ছে আপাতত। কোথায় গেল? এই যে
বুঝলে?
একটাই দেখা যাচ্ছে। এই দেখো এখানে আবার টমেটো হয়ে রয়েছে কত, এই দেখো টমেটো। ও এখানেও আছে, এই দেখো এখানেও টমেটো।
হ্যাঁ, এগুলো
ও মা, কি সুন্দর হয়েছে গো।
চলে আসো।
আর এইগুলো সব সূর্যমুখী ফুল, মানে ফুল গাছ।
তুমি আসো, প্রচুর ফুল দেখতে পাবে, এখনো তো শুরু হয়নি। এই দিকের গাছগুলো ফুলটা একটু তাড়াতাড়ি ধরেছে, এরা বোধহয় সানলাইট বেশি পেয়েছে।
ওদিকের গাছটায় তো একটা আপেল তোমাদের দেখালাম, আর এই দিকে একটা গাছ রয়েছে, সেটাতে প্রচুর আপেল হয়ে রয়েছে। এই দেখো একটাও আমার জন্য নিয়ে এলো। আর এই যে এই দেখো এই গাছটায় কত আপেল হয়েছে। এই ট্রেলটাতে দেখছি বেশ ভালোই অনেক রকম গাছ আছে, সেগুলো ফল হলে তবে বোঝা যায়, এমনি তো গাছ প্রথমে চেনা যায় না। তো এই যে ফল হয়েছে বলে বুঝতে পারলাম যে এটা আপেল গাছ। আপেল গাছ আগে দেখেছি, কিন্তু ঠিক মানে মনে ছিল না কেমন দেখতে হয়। তো এই দেখো আপেলটা এরকম হয়েছে।
বেশ খানিকটা হেঁটে আসার পর আমরা আরেকটা গাছ দেখলাম এখানে। তো এই গাছেও দেখো এই লম্বা লম্বা মতো হয়ে রয়েছে, এগুলো অনেকটা বরবটি বা বিনস ডাঁটা এরকম অনেকটা লাগছে দেখতে, আর বেশ শক্ত। তো পুরো গাছটাই হয়ে রয়েছে। আমরা এতবার এই Trail এ যাতায়াত করেছি, এই গাছগুলো চোখে পড়েছে, কিন্তু কোনটা কি গাছ সেটা আমরা বুঝতে পারিনি। আর এখন ওই যে তোমাদের দেখালাম আখরোট গাছে আখরোট হয়ে রয়েছে। আখরোট গাছটা তাও আমরা চিনতাম, কারণ আমাদের পাশের বাড়িতে রয়েছে তাই চিনি। আর এই দেখো এইরকম লম্বা লম্বা মতো হয়ে রয়েছে আর পুরো গাছটা ভর্তি। একটাও আমাকে পেড়ে দেখালো। আর এইখানে দেখো একটা আখরোট গাছ একদম হাতের নাগালের মধ্যেই ছিল, তাই হাত দিয়ে একটু পেরেও নিলাম। এই দেখো এখনো কাঁচা রয়েছে, এটা পুরো শুকনো হবে তারপরে খাওয়ার উপযুক্ত হবে। আমরা বাড়ি ফিরছিলাম আর হঠাৎ করে একে চোখে পড়লো। ওর খাওয়ার স্টাইলটা শুধু তোমরা একবার দেখো। লেজ পেছনের দিকে মানে ওপরের দিকে, পাও ওপরের দিকে আর মাথাটা নিচের দিকে দিয়ে ওরম স্টাইলে ও খাচ্ছে ওখানে গাছে। তো আমি সামনে যাইনি, অনেকটা দূরেই আছি, ক্যামেরাটা জুম করে তুলছি, কারণ সামনে গেলেই ও পালাবে ভয়ে। তো সেটা দেখে আমরা দুজনাই শুধু দাঁড়িয়ে গেলাম ওকে দেখার জন্য যে কিভাবে খাচ্ছে। চলো এখানেই আজকে শেষ করছি ভিডিওটা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাইকে টাটা।